হ্যালো সবাই, আজকে আমরা যাচ্ছি ঢাকার খুব একটা দারুণ জায়গায়, পূর্বাচল ShitalakshyaResort। জায়গার নামটা কি শুনেছেন? না শুনে থাকলে আজ দেখে নিন, আর শুনে থাকলে দেখে ফেলুন এর ভিতরে সব সৌন্দর্য। আমরা ঢাকা থেকে সকালে বের হয়েছি, প্রায় 30 থেকে 40 মিনিটের রাস্তা। পথে ছিল গ্রামীণ পরিবেশ, সবুজ মাঠ আর ছোট ছোট ঘরবাড়ি। এক কথা মনটা হালকা হয়ে যায়। রিসোর্টে ঢুকতেই প্রথমে যেটা চোখে পড়ে সেটা হলো বিশাল খোলা জায়গা, পুকুর, পাশেই কটেজ, আর আছে বাচ্চাদের জন্য খেলার জায়গা। সারাদিন ঘোরাঘুরি আর রিল্যাক্স করার জন্য পারফেক্ট, একেবারে একটা পারফেক্ট জায়গা। আমরা প্রথমে ঘুরলাম পুকুর পাড় দিয়ে, পানির পাশে বসে হাওয়া খাওয়া আর পায়ের নিচে ঘাস, মনে হয় যেন শহরের লোকালয় থেকে একেবারে দূরে চলে এসেছি। এরপর গেলাম কটেজগুলোর দিকে। চমৎকার ডিজাইন, কাঠের তৈরি কটেজ আর ভিতরে সব আধুনিক ব্যবস্থা। যদি রাত্রি যাপন করতে চান সেটারও এখানে ব্যবস্থা আছে। এই রিসোর্টে বারবিকিউ করার ব্যবস্থা আছে। আর সন্ধ্যার আলো আঁধারি গান আর গল্পের সময় কেটে গেল চমৎকার। খাবারের কথায় আসি, এখানে বাংলা, চাইনিজ, এমনকি বিভিন্ন ধরনেরও খাবারও পাওয়া যায়। আমরা খেয়েছি মোরগ পোলাও। সত্যি বলতে খাবারগুলো দারুণ ছিল। পরিবেশের কথা বলি যদি, চারপাশে সবুজ ঘাস আর শান্তি। যারা একটু রিল্যাক্স করতে চান বা ছোটোখাটো গেট টুগেদার করতে চান তাদের জন্য একদম পারফেক্ট। এখানে বাচ্চারা দৌড়াদৌড়ি করতে পারে, খেলতে পারে, আবার বড়দের জন্য বসার জায়গাও আছে। আপনি চাইলে এখানে বিয়ে বাড়ি বা বার্থডে পার্টি বা বিভিন্ন আয়োজন এখানে করতে পারেন। দিন শেষে সূর্য ডোবার সময়টা ছিল সবথেকে সুন্দর। লাল আলো পড়ে সব জায়গায় ঝকঝকে লাগছিল। রিসোর্ট থেকে বের হওয়ার সময় মনটা একেবারে খারাপ হয়ে গেছিল। আবার আসবো ঠিক করে রেখেছি। তো যারা রিসোর্টের ব্যাপারে জানতে চান তাদের জন্য আমি ডিসক্রিপশনে লোকেশন সব, ফোন নাম্বার যা আছে সব কিছু দিয়ে দিব, গুগল ম্যাপও আমি দিয়ে দিব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি পূর্বাচল শীতলক্ষ্যা রিসোর্টে আসার প্ল্যান করেন, নিচে ডিসক্রিপশনে সব তো দিয়ে দিলাম। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে আবার পরের ভিডিওতে।